Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে লাইভে এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এ বিষয়টি আপনাদের সবার জানা দরকার। আজকের লাইভে আসতে একটু দেরি হলো, এতক্ষণ লাইভ আমি শেষ করি, কিন্তু আজকে কোনো কারণবশত লাইভ কেবল শুরু করলাম। প্রিয় বন্ধুরা, আমি আশা করি যে আপনারা লাইভটি অনুভব করবেন শেষ পর্যন্ত। আজকে কিছু টপিক আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই টপিকগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং নিত্যদিনের জন্য প্রয়োজন হয়ে থাকে আমাদের। যেমন গরমে সুস্থ ও আরামদায়ক থাকার কিছু উপায় বা সঠিক ঘর ঘর ভোগ। হুম, কেমন ঘর হওয়ার দরকার, আর গরমে আরাম থাকার জন্য কেমন আমাদের ঘর দরকার। হ্যাঁ, ঘর দরকার সঠিক সঠিক ঘর হচ্ছে উপায় এবং লাইফের জন্য বিষয়বস্তু। সে বিষয়বস্তুগুলো এখানে দেখার চেষ্টা করব এবং ঘর কি ধরনের হলে আমাদের আরাম হবে, কি ধরনের ঘর হলে আমরা বসবাস করে আরাম পাবো, এই বিষয়ে লাইভ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সে বিষয়টা আপনারা খেয়াল করেন। এই ঘরগুলো যাদের আছে তারা খুব আরাম পেয়ে থাকেন। যেমন পূর্বমুখী, পূর্বমুখী বা উত্তরমুখী ঘর, পূর্ব পূর্ব বা উত্তরমুখী ঘর হলে আলো বাতাস ভালো পাওয়া যায়। হুম, তাহলে উত্তর বা পূর্বমুখী, পূর্ব বা উত্তরমুখী যদি ঘর হয় তাহলে আপনাদের আলো বাতাস ভালো পাওয়া যায়। হুম, পশ্চিমমুখী ঘর হলে বিকেল বেলা, পশ্চিমমুখী ঘর হলে বিকেল বেলা রোদ বেশি পড়ে। তাহলে পশ্চিমমুখী যদি ঘর হয় তাহলে বিকেল বেলার দিকে ঘরের দিকে বা ঘরের মুখের দিকে প্রচুর পরিমাণে রোদ থাকে। এই রোদ রোদ থাকার কারণে হম গরম, তাতে করে গরম বেড়ে যায়। হ্যাঁ, তাহলে এই ঘরে বসবাস করতে হলে বিকেল বেলা প্রচুর গরমের উত্তাপ হয় এবং রোদের সৃষ্টি হয়। এর ফলে কি হয়, আপনার গরম বেশি লাগে। হ্যাঁ, তাহলে পশ্চিমমুখী ঘর হলে বিকেলবেলা কি হবে, পশ্চিমমুখী ঘর হলে বিকেলবেলা সে ঘরে রোদ বেশি লাগবে, বেশি পরিমাণে রোদ পড়বে। সে রোদে পড়ার কারণে ঘরের তাপমাত্রা বেশি হবে। হুম, প্রাকৃতিক বাতাস চলাচল, প্রাকৃতিক বাতাস চলাচলের ব্যবস্থা বা কিভাবে প্রাকৃতিক ভাবে বাতাস চলাচল করে সে বিষয়ে এখানে বলার চেষ্টা করব। জানালা জানালার অবস্থা এমন ভাবে রাখা দরকার, এমন ভাবে রাখা যাবে বাতাস এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে যেন বাতাসটা বের হয়ে যায়। তাহলে আমাদের ঘর এমন ভাবে তৈরি করতে হবে যে জানালার অবস্থা এমন ভাবে রাখা দরকার যাতে করে এক পাশ দিয়ে বাতাস ঢুকে অন্য পাশ দিয়ে বাতাস বের হয়ে যেতে পারে। হ্যাঁ, বের হয়ে যেতে পারে। এটা ঘরের একটা বৈশিষ্ট্য যে এমন করে আপনি ঘরের জানলা দরজা রাখবেন যেন এক পাশ দিয়ে বাতাস ঢুকে অন্য পাশ দিয়ে বাতাস বের হয়ে যেতে পারে। আর প্রথম ঘর সুবিধা হচ্ছে পূর্ব বা পশ্চিম, পূর্ব বা উত্তরমুখী। পূর্ব বা উত্তরমুখী যদি ঘর হয় তাহলে আপনাদের সেই ঘরে প্রচুর পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে, আলো বাতাস ঢুকে, হ্যাঁ, আলো বাতাস প্রবেশ করতে থাকে। এবং দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক বাতাস চলাচলের ব্যবস্থা। যদি ঘরের মুখ এমন হয় বা এমন জানালা দরজার হয় যে একদিক দিয়ে বাতাস ঢুকছে অন্য দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, তাহলে সেই ঘরটাও খুব ভালো। এবং দেখা যাচ্ছে যে পশ্চিমমুখী যদি ঘর হয় তাহলে আপনি বিকেল বেলার দিকে রোদ বেশি পাবেন আর সেই ঘরে তাপমাত্রা বেড়ে যাবে, ফলে সেই ঘরে বিকেল বেলার দিকে প্রচুর তাপ থাকবে। হুম এবং তিন নম্বর হচ্ছে পর্দা বা জানালার ব্যবস্থা। পর্দা বা জানালার ব্যবস্থা কিভাবে জানালা রাখবেন সে বিষয়ে আমরা বলবো যে হালকা রঙের হালকা রঙের থামাল থামাল ও কাঠের ব্যবস্থা করলে খুব ভালো হয় এবং সূর্যের উত্তাপ কম ঢোকে। তাহলে হালকা যদি আপনার ওই থামেল জাতীয় পর্দা বা কাঠের ব্যবস্থা করে থাকেন তাহলে সেই ঘরে রোদের প্রভাবটা এবং সূর্যের প্রভাবটা কম ঢুকবে। হ্যাঁ, তাহলে সেই ঘরে আরাম পাওয়া যাবে এবং বসবাস করে আপনি শান্তি পাবেন। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন প্রিয় দর্শকেরা, ঘরেরও একটা বৈশিষ্ট্য আছে, ঘর কিভাবে আপনারা করবেন। হালকা রঙের হালকা রঙের থামাল কাঠের ব্যবস্থা করতে হবে, সূর্যের উত্তাপ যেন কম ঢোকে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনারা ঘর বাড়ি তৈরি করেন তাহলে সেই ঘর বাড়িতে আপনারা বসবাস করে শান্তি পাবেন। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন দিনের সবচেয়ে গরম সময় হচ্ছে দুপুর বারোটা থেকে তিনটা। হ্যাঁ, জানালা বন্ধ রাখতে পারেন। এই বারোটা থেকে বারোটা থেকে তিনটা পর্যন্ত রোদের উত্তাপ বেশি থাকে। হুম, রোদের উত্তাপ বেশি থাকার কারণে আপনারা এই টাইমগুলোতে জানালা দরজা বন্ধ রাখতে পারেন। এই টাইমে জানলা দরজা বন্ধ রাখলে রোদের রশ্মিগুলো ভিতরে প্রবেশ করবে না, আর ঘর থাকবে ঠান্ডা এবং সুমসৃণ। তাহলে বুঝতে পারছেন রোদটা বেশি উত্তাপ থাকে বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, এই টাইমগুলোতে রোদের উত্তাপটা অত্যন্ত বেশি হয়ে থাকে। তো এই টাইমগুলোতে আপনারা চেষ্টা করবেন যে জানালা দরজা এগুলো বন্ধ রাখার। এগুলো যদি বন্ধ রাখতে পারেন তাহলে দেখা যাচ্ছে রোদের রশ্মিটা ভিতরে প্রবেশ করবে না, আর ঘরও গরম হবে না, উত্তাপ থাকবে না। তা প্রিয় দর্শক, এবার ছিল এবার হবে চার নম্বর, দেওয়াল বা ছাদের ইনসুলিন ইনসুলিন ইনসুলিন। তাহলে দেওয়াল বা ছাদের ইনসুলিন থাকতে হবে। ছাদে ঘাস বা মাটি বা সেট ব্যবহার করতে করে ঘর ঠান্ডা রাখতে পারেন। তাহলে আপনি যদি মনে করেন যে ছাদে আপনি ঘাস লাগাবেন, হ্যাঁ, তারপরে যদি মনে করেন যে কোনো টিন শেড লাগাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি ঘরের ভিতরে ঠান্ডা অনুভব করবেন। টিন আপনি ছাদের পরে ঘাস লাগাতে পারেন বা কোনো গাছ লাগাতে পারেন। আপনি ছাদের পরে হালকা মাটি দিয়ে বাহান করতে পারেন, কোনো গাছ লতা পাতা এগুলো তুলে সেখানে আপনি চাষাবাদ করতে পারেন। তাহলে ফলে আপনি কিছু দুই একটা ফলও পাবেন, আর পাশাপাশি আপনি পাবেন ঘরে থাকার উপযোগী ঠান্ডা এসির মতন একটি প্রভাব ফেলবে আপনার এই ঘাস লাগানোর ফলে। তাহলে ছাদে আপনি হালকা হালকাভাবে আপনি কি করবেন, ঘাস লাগাতে পারবেন। মাটি বা ঘাস দিয়ে আপনি ছাদটাকে ঠান্ডা করে ঘরে এসির মতন ব্যবহার করতে পারবেন। সাদা রং বা হালকা রঙের রং দিয়ে তাপ শোষণ কম হয়। তাহলে হালকা বা সাদা রঙের যদি আপনি রং ব্যবহার করে থাকেন তাহলে আপনার ওই ঘরগুলোতে রোদ শোষণ ক্ষমতা কমে যায় এবং রোদ প্রবেশ করতে পারে না। তাহলে তার ফলে কি হয়, ছাদ এবং ঘর আপনার ঠান্ডা থাকে এবং ঘরগুলো একবারে বসবাস উপযোগী হয়। এবং পাঁচ নম্বর হচ্ছে ইনডোর গাছপালা। পাঁচ নম্বর হচ্ছে ইনডোর গাছপালা। ঘরের ভেতর ঘরের ভেতর তেজপাতা ও মাল্টি প্ল্যান্ট মাল্টি প্ল্যান্ট সেটা ইত্যাদি রাখতে পারেন, রাখলে পরিবেশ ঠান্ডা থাকবে। তাহলে আপনি যদি মনে করেন যে এখানে তেজপাতার গাছ আপনি মাল্টি মাল্টিপ্ল্যান্ট হিসেবে ঘরের ভিতর রাখতে পারেন, তাহলে ঘরটা আপনার ঠান্ডা থাকবে, আপনার ঘরটা থাকবে সুরক্ষিত। হ্যাঁ, এসব গাছ বায়ু বায়ু বিশুদ্ধ রাখে। এসব গাছ যদি আপনি ভিতরে ঘরের ভিতরে বা বাসার ভিতরে আপনি যদি রাখতে পারেন তাহলে এগুলোকে বায়ু বিশুদ্ধ রাখবে এবং ঘরটাকে ঠান্ডা রাখবে এবং ঘরটা আপনার সুন্দর থাকবে এবং আরামদায়ক থাকবে। ছয় নম্বর হচ্ছে ইলেকট্রিক বা গ্যাসের ব্যবহার। হ্যাঁ, ইলেকট্রিক বা গ্যাজেট ব্যবহার করা। ছয় নম্বর হচ্ছে ইলেকট্রিক গ্যাজেট ব্যবহার। হুম, দিনের বেলায় লাইট, টিভি, কম্পিউটার ইত্যাদি কম, যত কম ব্যবহার করতে করবেন তত গরম কম লাগবে, তত গরম কম লাগবে।
তাহলে দিনের বেলায় যদি লাইট, টিভি, কম্পিউটার ইত্যাদি যত কম ব্যবহার করবেন তত কম গরম লাগবে। তাহলে যত কম ব্যবহার করা যায় তত আমাদের জন্য ভালো। তাহলে গরম কম লাগবে এবং গরমে আমাদের ভালো থাকা যাবে। এবং এলইডি লাইট, এলইডি লাইট যদি আপনি ব্যবহার করেন তাহলে গরম গরম কম ছড়ায়। তাহলে এলইডি লাইট কিন্তু আপনি জ্বালাতে পারেন। এলইডি লাইটে আপনার গরম বেশি লাগে না এবং এলইডি লাইটে আপনার উত্তাপও হয় না এবং গরমও কম হয় এবং আলোই বেশি দেয়। তাহলে এলইডি লাইটটা আপনি এলইডি লাইট আপনি ব্যবহার করতে পারবেন। সাত নম্বর হচ্ছে ফার্নিচার রং এবং অবস্থা। সাত নম্বর হচ্ছে ফার্নিচারের রং এবং অবস্থা কেমন হওয়া দরকার, কি হলে আপনার ঘরে মানাবে এবং ঠান্ডা কম লাগবে এবং সুরক্ষিত থাকবে, হুম সে বিষয়ে এখানে বলবো। ঘরের আসবাবপত্র হালকা রঙের হলে ঘর ঠান্ডা দেখায় এবং রঙের আপনার আসবাবপত্র যে জিনিসগুলো বানাবেন, ফার্নিচারগুলো যেগুলো বানাবেন, সে ফার্নিচারের রঙগুলো হালকা হয় বেটার। হালকা হলে রং, হালকা রং হলে আপনার ঘর থাকবে ঠান্ডা এবং ঘর থাকবে ভালো এবং জিনিসপাতিগুলো টেকসই হবে। তাহলে ফার্নিচারের রঙও হতে হবে হালকা রঙের, হালকা রঙের হতে হবে। তাহলে ঘরের আসবাবপত্র হালকা রঙের যদি হয় তাহলে ঘর ঠান্ডা দেখায়, মানে ঘর দিক ঠান্ডা থাকবে এবং জিনিসপাতিগুলো অনেকদিন টেকসই হবে। হ্যাঁ, ভারী পর্দা বা মোটা কার্পেট এড়িয়ে চলুন। তাহলে ভারী পর্দা এবং মোটা কার্পেট আপনাকে এগুলো পরিহার করতে হবে এবং পাতলা পর্দা এবং পাতলা কার্পেট আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আপনি ঘরটা, আপনার ঘরটি থাকবে ঠান্ডা এবং আপনার ঘরটি থাকবে সুরক্ষিত এবং আপনার ঘরটিতে আরাম পাবেন বসবাস করে এবং ঘরের ভিতরে প্রচুর পরিমাণে একটি শান্তির অনুভব অনুভূতি সৃষ্টি হতে থাকবে। আট নম্বর হচ্ছে ঘর ঠান্ডা রাখার ঘরোয়া টিপস। ঘর ঠান্ডা রাখার ঘরোয়া টিপস। হ্যাঁ, এক বালতি পানিতে মেটল বা কিছু তেনা নিন, তেনা বা লিল মিশিয়ে রাখলে সে ঘর ঠান্ডা ভাব আসে। তাহলে আপনারা বুঝতে পারছেন কিছু মেটেল মেটেল মেট মেটেল বা কাপড় কাপড় বোঝানো হচ্ছে এখানে। কাপড় বা কিছু আপনি যদি ভিজিয়ে বা তার সঙ্গে যদি কিছু লিল, কিছু পরিমাণ লিল ভিজিয়ে এক বালতি পানি যদি আপনার ঘরে রাখেন তাহলে সে ঘরটাকে ঠান্ডার অনুভূতি দিতে থাকবে। হ্যাঁ, দরজার নিচে ভেজা, দরজার নিচে ভেজা তোয়ালে তোয়ালে রাখলে গরম বাতাস ঢোকার ঢোকার ঢুকবে কম। তাহলে বুঝতে পারছেন, দরজার নিচে একটা ভেজা তোয়ালে, দরজার নিচে একটা ভিজা তোয়ালে যদি রাখেন তাহলে বাইরের যে গরম বাতাসটি, সে বাতাসটি আপনার ঘরে প্রবেশ করবে না। হুম, সে বাতাসটি যদি আপনার ঘরে প্রবেশ না করে তাহলে আপনার ঘরটি থাকবে এবং ঠান্ডা এবং বসবাস উপযোগী। তাহলে বুঝতে পারছেন যে আমাদের এই <clears throat> বিষয়গুলো যদি লক্ষ্য করি, এই বিষয়গুলো যদি আমরা একটু ফলো করি, এই বিষয়গুলো যদি আমরা একটু আমার লাইফ স্টাইলের সাথে, আমাদের লাইফ স্টাইলের সাথে আমরা মেনিয়ে চলি, হ্যাঁ, তাহলে মানিয়ে চললে আমরা একটু ঘরে বসবাস করে আরাম পাবো। আর আমাদের ঘর কিরকম হওয়া উচিত, কিভাবে তোলা দরকার, কিভাবে আমাদের ঘর হলে আমাদের ঘর আরামদায়ক হবে, সে বিষয়গুলো এখানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যদি বুঝে থাকেন, আপনারা পরবর্তী প্ল্যান যারা করবেন বাড়ি বাসা করার জন্য, তারা বাড়ি এভাবেও করবেন। লাইফে <clears throat> আপনি <clears throat> আপনার নিজস্ব অভিজ্ঞতা আপনি আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাবেন, আপনার নিজস্ব অভিজ্ঞতা এবং ঘরের ভিতরের ছবি, হ্যাঁ, এবং ঘরের দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। হ্যাঁ, গরম <clears throat> গরমে সুস্থ থাকার জন্য এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে আমরা প্রথমে বলছি যে গরমে যদি আপনি সুস্থ থাকতে চান এবং ভালো থাকতে চান, আপনার ঘর হতে হবে এমন এক ঘর যে ঘরে আপনার আলো বাতাস সব টাইমে বেশি বেশি থাকে। সেই ঘরটি হচ্ছে পূর্বমুখী এবং উত্তরমুখী ঘর। এই ঘরে আলো বাতাস প্রচুর পরিমাণে আসে, এই ঘরে প্রচুর পরিমাণে আপনার আলো বাতাস থাকে। এবং ঘর হতে হবে পশ্চিম, পশ্চিমমুখী যদি ঘর হয়, পশ্চিমমুখী ঘর হলে আপনার বিকেল টাইমটাতে আপনার ঘরের দিকে এবং ঘরের দেওয়ালে আপনার রোদের প্রভাবটা বেশি থাকে। রোদের প্রভাবটা বেশি থাকার কারণে সে ঘরে গরমের আবহাওয়া এবং গরম বেশি লেগে থাকে। তাহলে আপনাদের পশ্চিমমুখী ঘর না রাখাই ভালো, বা পশ্চিমমুখী ঘর যদি আপনারা না করেন তাহলে আমি মনে করব যে আপনাদের ঘরে আপনারা আরাম আরাম আরামদায়কভাবে বসবাস করতে পারবেন। এবং এই বিষয়টি হচ্ছে সবচেয়ে উত্তম ঘর হচ্ছে উত্তর এবং দক্ষিণমুখী, পূর্ব সরি পূর্ব আর দক্ষিণমুখী ঘর হচ্ছে সবচেয়ে উত্তম। তাহলে এই ঘরগুলোতে কি হবে, আলো বাতাস এবং সব টাইমে ঘরটি ঠান্ডা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আরেকটি কথা বলা হচ্ছে, আপনার যদি বাসায় কোনো ডাক্তার কবিরাজের দরকার হয় তাহলে সবচাইতে আমি বলবো একটি নিমের গাছ লাগান, উত্তরমুখী ঘর করেন। আর পূর্বমুখী ঘর এবং এক কোণাতে আপনি একটা নিমের গাছ লাগাতে পারেন। এই নিমের গাছ লাগালে আপনার ফ্যামিলি ডাক্তার হিসেবে এই নিমের গাছ আপনার ভূমিকা পালন করবে। হুম, আপনাকে সাপোর্ট দিতে থাকবে। এই নিমের গাছটি আপনাকে এই সাপোর্টটি দিয়ে থাকবে, এই ব্যাকআপটি আপনাকে দিয়ে থাকবে। তা আশা করি প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে লাইভটি যেটা করলাম, ছোট্ট একটি লাইভ, এই লাইভের মাঝে অনেক গুরুত্বপূর্ণ কিছু লুকিয়ে আছে। হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ কিছু এখানে বলা হয়েছে। এখানে যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করেছি। কোন ঘরটিতে বসবাস করে আপনি আরাম পাবেন সে বিষয়ে এখানে বলা হয়েছে, সে বিষয়ে এখানে ধারণা দেওয়া হয়েছে। তো এই বিষয়টি যদি আপনারা অবশ্যই ফলো করেন তাহলে আপনারা আপনাদের ঘরগুলো এইভাবেও আপনারা বানাতে পারেন। এইভাবে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে আপনাদের ঘরগুলো হবে অত্যন্ত সুখময় এবং শান্তিময় ঘর। এই ঘরে আপনারা বসবাস করে অনেক শান্তি পাবেন। তাহলে আপনারা ঘরগুলো বানাবেন কিরকম ঘর? উত্তরমুখী ঘর, এবং উত্তর ঘর বানাবেন। আর উত্তরমুখী ঘরে আলো বাতাস প্রচুর পরিমাণে ঢুকে থাকে। হুম, তো প্রিয় বন্ধুরা, আমার লাইভটি আর বড় করতে যাচ্ছি না। আপনারা যে যেখান থেকে দেখেন আপনাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি <clears throat> অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে ভিডিও দেখি বা লাইভ দেখে বেশি থেকে বেশি শেয়ার করবেন। হ্যাঁ, আশা করি আপনাদের এই এই বিষয়গুলো আপনাদের অনেক ভালো লেগে থাকবে। এই আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমি লাইভটি এখানেই সমাপ্তি ঘোষণা করব। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলিয়ে আমার লাইভটি আমি এখানে শেষ করছি। আবারও নেক্সট কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। শতক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই আপনারা করবেন। হ্যাঁ, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি। এখানে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।